পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে একটি অন্যতম উল্লেখযোগ্য জেলা হলো বীরভূম জেলা। এই বীরভূম জেলাটি স্থাপিত হয় আঠারোশো কুড়ি সালে। এই জেলার মোট আয়তন চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ দুই হাজার তিনশো সপ্তাশি জন। বীরভূম জেলার ভৌগোলিক সীমানা হলো উত্তরে মালদহ জেলা, দক্ষিণে বর্ধমান জেলা, পূর্বে মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্য। বর্তমানে বীরভূম নামে পরিচিত অঞ্চলটি প্রাগৈতিহাসিক যুগ থেকেই জনবসতিপূর্ণ। বীরভূম নামটির সম্ভাব্য উৎস বীরভূমি শব্দটি, যার অর্থ বীরের দেশ। অন্য একটি মতে বাগদি রাজা বীরমল্লের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়েছে, যিনি পনেরোশো এক থেকে পনেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত এই অঞ্চলের শাসক ছিলেন। সতেরোশো সপ্তাশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির জন্ম হয়। তার আগে এটি মুর্শিদাবাদ জেলার অংশ ছিল। আঠারোশো সপ্তাশি সালে সদ্য প্রতিষ্ঠিত বীরভূম জেলা বর্তমান বীরভূম জেলার তুলনায় আকারে অনেক বড় ছিল, কেননা সেই সময় বিষ্ণুপুর ও বাঁকুড়া এই জেলার অন্তর্গত ছিল। পরবর্তীতে আঠারোশো কুড়ি সালে বিভিন্ন জায়গা থেকে বিভক্ত হয়ে নতুন করে বর্তমান এই বীরভূম জেলার আত্মপ্রকাশ ঘটে। এই বীরভূম জেলার জেলা সদর সিউড়ি। এই জেলার মহকুমা তিনটি, এগুলি হলো সিউড়ি সদর, বোলপুর ও রামপুরহাট এবং পৌরসভা ছয়টি, এগুলি হলো সিউড়ি, সাঁইথিয়া, দুবরাজপুর, বোলপুর, রামপুরহাট ও নলহাটি পৌরসভা। বীরভূম জেলার ব্লক সংখ্যা হলো উনিশটি। এই জেলায় সাতাশটি পুলিশ স্টেশন রয়েছে, রয়েছে উনিশটি পঞ্চায়েত সমিতি এবং একশো সাতষট্টিটি গ্রাম পঞ্চায়েত। বীরভূম জেলার জেলা পরিষদের সংখ্যা একটি, লোকসভার আসন রয়েছে দুইটি, একটি বীরভূম ও আরেকটি বোলপুর এবং বিধানসভার আসন রয়েছে এগারোটি। এগুলি হলো সাঁইথিয়া, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, নলহাটি, দুবরাজপুর, ময়ূরেশ্বর, মুরারই, লাভপুর, নানুর ও হাসন। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যভাগে অবস্থিত এই বীরভূম জেলার প্রাকৃতিক সৌন্দর্যও অপরূপ। বীরভূমকে বলা হয় রাঙ্গামাটির দেশ। এই জেলার ভূসংস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্য পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় একটু আলাদা। জেলাটির পশ্চিমাঞ্চল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ঝোপঝাড়ে পরিপূর্ণ একটি এলাকা। জেলাটি পশ্চিম দিক থেকে ঢালু হয়ে নেমে এসে মিশেছে পূর্ব দিকের পলিগঠিত উর্বর কৃষি জমিতে। জেলাটির পশ্চিম দিকে প্রাকৃতিকভাবে পাথুরে গঠনে তৈরি হয়েছে একমাত্র পাহাড় মামাভাগ্নে পাহাড়, যা দুবরাজ শহরের সন্নিকটে অবস্থিত। বীরভূম জেলার পশ্চিমাংশের জলবায়ু শুষ্ক ও চরম প্রকৃতির এবং পূর্বাংশের জলবায়ু অপেক্ষাকৃত মৃদু। এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডেরও বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম। এই জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত এক হাজার চারশো তিরিশ দশমিক পাঁচ মিমি। বীরভূম জেলার মধ্য দিয়ে অসংখ্য নদ নদী প্রবাহিত। তার মধ্যে উল্লেখযোগ্য হল অজয়, ময়ূরাক্ষী, কোপাই, বক্রেশ্বর, ব্রাহ্মণী, দ্বারকা, হিংলো ইত্যাদি। এই জেলার একটি নদীবাঁধ সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ। বীরভূম জেলা মূলত একটি কৃষি নির্ভর জেলা। এই জেলার অধিবাসীদের পঁচাত্তর শতাংশই কৃষিকাজের সঙ্গে যুক্ত। এই জেলার অনুকূল পরিবেশে ধান, গম, ভুট্টা, আলু থেকে শুরু করে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল ও তৈলবীজ উৎপাদিত হয়। তবে এই জেলার প্রধান কৃষিকাজ হলো তুলা চাষ ও রেশম চাষ। এই জেলার উল্লেখযোগ্য শিল্পগুলি হলো তাঁতবয়ন, চালকল, তৈলবীজের কল, লাক্ষা উৎপাদন, পাথর খনি, ধাতু শিল্প, মৃৎশিল্প ইত্যাদি। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলার একমাত্র বৃহৎ শিল্প। বীরভূম জেলায় মোট জনসংখ্যার একানব্বই দশমিক শূন্য দুই শতাংশ মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে। এই জেলার মোট শিক্ষার হার সত্তর দশমিক নয় শতাংশ। এই জেলায় বসবাসকারী অধিকাংশ মানুষদের প্রধান ভাষা হলো বাংলা। তবে এই জেলায় সাঁওতালি, হিন্দি, ওড়াও প্রভৃতি আরও অনেক ভাষা প্রচলিত। ইতিহাসে বীরভূম জেলায় একাধিকবার ধর্মীয় ও সাংস্কৃতিক আন্দোলন হয়েছে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই জেলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান। সাংস্কৃতিক ঐতিহ্যের সুসমৃদ্ধ এই জেলায় একাধিক উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা ও জয়দেব কেন্দুলির বাউল মেলা সেগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ। বীরভূম জেলার উল্লেখযোগ্য কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান হল বিশ্বভারতী ইউনিভার্সিটি, বীরভূম মহাবিদ্যালয়, Rampurhat government medical college, Suri Vidyasagar college, Rampurhat college, কবি জয়দেব মহাবিদ্যালয়, কবি নজরুল কলেজ, অভেদানন্দ মহাবিদ্যালয়, Purnidevi Chowdhury girls college, Nalhati government polytechnic college ইত্যাদি। বীরভূম জেলায় পরিবহন ব্যবস্থা হিসেবে উন্নত সড়কপথ রয়েছেই, সঙ্গে রেলপথও রয়েছে। এই জেলার কয়েকটি উল্লেখযোগ্য রেল স্টেশন হল Rampurhat junction rail station, Bolpur Santiniketan rail station, Sainthia junction rail station, Ahmadpur junction rail station, Suri rail station ইত্যাদি। বীরভূম জেলার কয়েকজন প্রসিদ্ধ ব্যক্তি হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যিনি একজন বিশিষ্ট লেখক ও ঔপন্যাসিক ছিলেন। প্রণব মুখোপাধ্যায়, ভারতের ত্রয়োদশতম রাষ্ট্রপতি। অমর্ত্য সেন, ভারতীয় অর্থনীতিবিদ এবং নোবেল জয়ী। খরাজ মুখার্জি, বাঙালি অভিনেতা, গীতিকার, সুরকার এবং গায়ক। সুমিত্রা দেবী, ভারতীয় হিন্দি ও বাংলা সিনেমার অভিনেত্রী। আনন্দমোহন চক্রবর্তী, ভারতীয় মার্কিন অণুজীববিদ, বিজ্ঞানী, গবেষক প্রমুখ। বীরভূম জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হল বোলপুর শান্তিনিকেতন। ভ্রমণে আগ্রহী ব্যক্তিদের জন্য এক সপ্তাহান্ত নিখুঁত গেটওয়ে গন্তব্য হল এই বোলপুর শান্তিনিকেতন। এটি মহানগরের উদাসীন গতি এবং দূষণ থেকে দূরে একটি দুর্দান্ত মনোরম জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই স্থানটির মূল আকর্ষণ। তারাপীঠ। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূমের রামপুরহাটের নিকটে একটি ছোট্ট মন্দির শহর। এটি তান্ত্রিক মন্দির এবং এর সংলগ্ন শ্মশান মাঠের জন্য পরিচিত, যেখানে তান্ত্রিক অনুষ্ঠান হয়। তারাপীঠ সাধক বামাখ্যাপার জন্য বিখ্যাত। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ এবং মহিষমর্দিনীর মন্দির। বীরভূম জেলার বক্রেশ্বরের মহিষমর্দিনীর মন্দির ভারতের একান্নটি শক্তিশালী পীঠগুলির মধ্যে একটি এবং বক্রেশ্বর আটটি হট স্প্রিং এর জন্য বিখ্যাত। ফুল্লরা মাতার মন্দির। বীরভূমের বোলপুর মহকুমার একটি ছোট শহর লাভপুর জায়গাটির মূল আকর্ষণ এই ফুল্লরা মাতার মন্দির। এই মন্দিরটি প্রায় একশো বছর পুরানো। এছাড়াও পাথরচাপুড়ি গ্রাম, বল্লভপুর বন্যজীবন অভয়ারণ্য, মামাভাগ্নে পাহাড়, সরকার রাজবাড়ি, আমখই জীবাশ্ম কাঠের পার্ক, তারাশঙ্কর মিউজিয়াম ইত্যাদি।